একটা সময় আপনি যার জন্য এত করলেন, একটা সময় আপনি নিজের ভালো লাগা, নিজের চাওয়া পাওয়া ভুলে গিয়ে যাদের জন্য করলেন তারাই আজ আপনাকে ভুলে গেছে। এমনটা কি? যদি এমনটা হয় তাহলে ভিডিওটি আপনার জন্য। সবসময় আমাদের একটা কথা মনে রাখতে হবে, দায়িত্ববোধ, কর্তব্যবোধ। আমরা কোনো কিছু করব কিন্তু তার প্রতিদান কখনো আশা করা উচিত নয়। যে আমি একটা গাছ লাগাবো, প্রতিদান আমি সেখান থেকে ফল পাবো, এটা যদি আশা করি তাহলে আমাদের কষ্ট পেতেই হবে ভাই। আমাদের কর্তব্য অনুযায়ী আমাদের কাজ করে যেতে হবে। এটা আমার ভালো লাগা থেকে করেছি, এটা আমার কর্তব্যবোধ, এটা আমার দায়িত্ব, ব্যাস, এটা আমার ভালো লাগে তাই করেছি। কারণ আমরা যার উপর বেশি আশা করব সেই কিন্তু আমাদের সব থেকে বেশি নিরাশ করে চলে যাবে, সেই সব থেকে বেশি কষ্ট দেবে। তাই কারোর উপর বেশি আশা করা উচিত নয়। হ্যাঁ, আমি কারোর জন্য কিছু করেছি, সেটা আমার ভালো লাগা থেকে করেছি, সেটা ভেবে নিই যে এটা আমার কর্তব্যবোধ, এটা আমার দায়িত্ববোধ ছিল, ব্যাস, এতে অনেক শান্তি আছে ভাই। কিন্তু যদি কারোর থেকে কিছু পাবো সেই আশাই করি না, প্রচুর কষ্ট পেতে হবে পরবর্তীকালে, প্রচুর কষ্ট পেতে হবে। একেবারে নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আবার আশেপাশের অনেকজনকেই দেখেছি নিজের সবটুকু দিয়ে সে অপরের জন্য করলো, অথচ একটা সময় দেখা গেল যার জন্য করলো সেই তার দিকে মুখ ফিরে তাকায় না, সেই উল্টে তাকে বলছে তুমি আমার জন্য কি করেছো। ভাবুন তাহলে, যার কারণে সে এত স্যাক্রিফাইস করলো, অথচ একটা সময় এলো যখন তার মাথায় হাত পেলো, সে উল্টে বলছে হ্যাঁ তুমি আমার জন্য কি করেছো। তাহলে ভাবুন পরিস্থিতি। তাই একটাই সান্ত্বনা, আমার ভালো লেগেছে, এটা আমার কর্তব্য ছিল তাই করেছি। কোনো কিছু আশা করা ঠিক নয়। আপনি কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা সম্পূর্ণ আমার মতামত বললাম। এইরকম জীবনে না অনেক ক্ষেত্রে আমরা আশা করে ফেলি, একটু বেশি আশা করে ফেলি। আশা করা ভালো, তবে যখন নিজের থেকে কিছু করব, নিজের থেকে কাউকে কিছু দেব, সেখানে কখনো প্রত্যাশা করা উচিত নয় যে আমি তাকে কিছু দিয়েছি তার থেকে এটা পাবো, সে আমার জন্য এটা করবে না। আশা কোন কোন ক্ষেত্রে করব? যেমন